আমার নাম মিস bubly, আমার নাম মিস bubly. আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে। আগে জানলে করতাম না রে প্রেম প্রেম প্রেম, আগে জানলে করতাম না রে প্রেম।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন জনপ্রিয় দুইজন অভিনেত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে নিয়ে গাওয়া জনপ্রিয় কিছু ভাইরাল গান।
ভালোবাসা অন্তবিহীন একটি আকাশ, আহা রঙিন আকাশ। চাইলেও তোমাকে পারবো না সরাতে, তুমিহীন আমি অপু।
আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন দুই নায়িকার মধ্যে গানে কে সেরা। সবগুলো গানই দেখবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তো শুরুতেই শবনম বুবলিকে দিয়ে শুরু করা যাক। যাই হোক, বুবলির গানের শুরুতেই রয়েছে বুবলির নিজ নামীয় একটি গান, আমার নাম মিস bubly.
আমার নাম মিস bubly, আমি প্রেম পিরিতের পাগলি।
গানটিতে কণ্ঠ দিয়েছেন কণা এবং গানটি ছিল বীর সিনেমার একটি গান।
ওরে সবাই রূপের কদর, কজনে রাখে বল মনের খবর।
গানটিতে বুবলির হট নাচ যেন সকলের নজর কেড়েছে। 4 বছর পরে এসে গানটির বর্তমান ভিউ 27 মিলিয়ন।
যমুনায় ভাসিয়ে মন কাটবো সাঁতারে বল কবে দুজন।
যাই হোক, এরপর রয়েছে বুবলির রিসেন্টলি রিলিজ হওয়া ভালোবাসায় প্রবলেম গানটি।
আজকে আমার হলো একে চোখ বুজিলে তোমায় দেখি ভালোবাসায় এত।
গানটিতে ছিল bubly এবং রোশান। এছাড়াও গানটিতে কণ্ঠ দিয়েছেন জিকু এবং কনাল।
আগে জানলে করতাম না রে প্রেম প্রেম প্রেম, আগে জানলে করতাম না রে প্রেম।
মায়াদি লাভ সিনেমার গানের মধ্যে এই গানটি ছিল সবচেয়ে জনপ্রিয় একটি গান। আর যাই হোক, গানটি বিয়েবাড়ির নাচের জন্য 100 থেকে 100।
যদি তোমার দেখা না পাই প্রতিটি রাত পোহালে।
সো এরপর রয়েছে বুবলির সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি ভিউ পাওয়া গান দিল দিল গানটি।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা।
গানটিতে কণ্ঠ দিয়েছিল ইমরান এবং কণা। এছাড়া গানটি ছিল বসগিরি সিনেমার গান।
আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিয়ে,
যাই হোক, 8 বছর আগের এই গানটিতে বর্তমানে 132 মিলিয়ন ভিউজ রয়েছে।
হৃদয়ের চারপাশে তোরে শুধু ভিড়।
এরপর দেখবেন মন ছুঁয়ে যাওয়ার মতো বুবলির আরও একটি জনপ্রিয় গান পাগল মন।
পাগল মন মন রে মন কেন এত
গানটি ছিল শাকিব খানের পাসওয়ার্ড সিনেমার একটি গান। গানটিতে শাকিব খানের ফেস লুক এবং বুবলির রোমান্টিকতা সকলের নজর কেড়েছে।
আলতো করে খুব গভীরে
সো 5 বছর আগের গানটিতে ভিউজ রয়েছে 41 মিলিয়ন।
ও পাগল মন মন রে, মন কেন এত।
যাই হোক, এরপর দেখবেন বুবলির তুমি আমার জীবন গানটি।
তুমি আমার জীবন, আমি তোমার।
ইমরান এবং কনালের জনপ্রিয় গানটি শাকিব খানের বীর সিনেমায় কণ্ঠ দিয়েছেন।
চাইলেও তোমাকে পারবো না সরাতে, তুমিহীন আমি।
আর যাই হোক, বুবলির এই গানটি আমার অনেক ভালো লাগে। বর্তমানে এই গানটিতে 36 মিলিয়ন ভিউজ রয়েছে।
তোমাকেই জেনেছি আমার পৃথিবী, তুমি সুখ তুমি।
তো এইবার আসা যাক অপু বিশ্বাসের গান নিয়ে, যার মধ্যে একটি গান হলো জীবন আমার ধন্য হলো।
জীবন আমার ধন্য হলো তোমার।
গানটিতে শাকিব খান এবং অপু বিশ্বাসের জুটি ছিল পুরাই আগুন। গানটি ছিল my name is খান সিনেমার জনপ্রিয় একটি গান।
ভালোবাসি তোমাকে, থেকো আমারই বুকে চির।
গানটিতে কণ্ঠ দিয়েছিল আসিফ এবং মিম। বর্তমানে গানটির ভিউ 42 মিলিয়ন।
শুধু এই মনে হয় তুমি আমার হৃদয়ে ভালো।
সো এরপর রয়েছে গত বছরের রিলিজ পাওয়া অপু বিশ্বাসের প্রেম প্রীতির বন্ধন সিনেমার জনপ্রিয় গান পাগল মন।
পাগল মন মন রে, মন কেন এত কথা।
গানটিতে ছিলেন অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরী। গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান এবং লুইপা।
আমার মন শুধু চাই যে তোমাকে।
যাই হোক, গানটি শুনতে পারেন, ভালোই লাগবে। এরপর দেখবেন অপু বিশ্বাসের তোমারই প্রেমে আমি গানটি।
তোমারই প্রেমে আমি অন্ধ, বুঝি না কি।
গানটি অপু বিশ্বাসের অনেক পুরনো একটি গান, যেখানে অপু বিশ্বাসের সাথে ছিলেন আমির খান।
আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা। এছাড়াও গানটি ছিল পিতার আসন সিনেমার গান।
প্রাণ হয়ে তুমি প্রাণের মাঝে থাকবে সারাটি।
যাই হোক, এরপর দেখবেন শাকিব অপুর জুটির ভালোবাসা অন্তবিহীন গানটি।
ভালোবাসা অন্তবিহীন একটি আকাশ, আহা রঙিন আকাশ।
গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন।
আমার সুখে আমার বুকে এসেছে সুখ।
তাছাড়া ওই সময় এই গানটি সবচেয়ে জনপ্রিয় একটি গান ছিল। গানটি ছিল কোটি টাকার কাবিন সিনেমার গান।
নয়নে আমার স্বপনে আমার তুমি ছাড়া।
যাই হোক, সবশেষে রয়েছে অপু বিশ্বাসের প্রেম কাহিনী গানটি।
ওকে তোর আমার প্রেম কাহিনী।
গানটি ছিল প্রেম প্রীতির বন্ধন সিনেমার গান, যেখানে অভিনয় করেছেন অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরী।
বাগারে গাসারে নিসা রে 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 না না বাগারে গা।
আর যাই হোক, গানটিতে কিন্তু অপু বিশ্বাস এবং জয়কে খুব ভালোই মানিয়েছে। আর গানের লোকেশনগুলো তো পুরাই আগুন ছিল।
তোর কোলে যে মরণ।
সো গাইস, আজকে এ পর্যন্তই। কমেন্টে জানান আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, আর হ্যাঁ, আপনার কাছে কার গান সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।